আইসক্রিম খাবা না? তুমি বলছো না মাম্মামকে, মাম্মাম আমি আর আইসক্রিম খাবো না, আইসক্রিম খেলে ঠান্ডা হয়, জ্বর হয়, বলছো না?
খাই।
এখন খাও। কে কিনে দিছে আইসক্রিম?
দাদা।
দাদা কিনে দিছে। আর কি কিনে দিছে?
জুস। জুস খাই, আমি খাবো না।
না, জুস খাবে না তুমি।
এখানে দেখো না।
এই যে রাখছি, তুমি খাও তাই। হ্যাঁ, আমি একটু আসতেছি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। দেখতেই তো পাচ্ছেন মেয়ের সাথে এখন আর কথায় পারা যায় না, সে অনেক বেশি কথা বলে। আর সে যদি কোনো কথা বলে আমি কখনো কথার মাঝে বাধা দেই না, কারণ সে বলুক, তার এখন বলারই সময়। আর এদিকে আমি আমার রান্নাবান্নাও শুরু করে দিয়েছি টুকিটাকি।
সারাদিন আইসক্রিম, জুস, চিপস এগুলো চলতেই থাকে না? হ্যাঁ, তুমি আমাকে বললে গেলাম মাম্মা আমি আর কখনো আইসক্রিম খাবো না, বলছো না? হ্যাঁ, আর এখন আইসক্রিম খেতে, আইসক্রিমের ভিতরে কেউ মাম খায়? শেষ করো। এ বাবু,
দুদু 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 খাই।
এইভাবে খায়?
দরু।
হ্যাঁ,
দরু দুদু খাই।
গরুর দুধ খাও? এইভাবে খায় কেউ? হ্যাঁ, কেউ মাম খায়? কেউ মাম খায় আইসক্রিম খাইয়া? হয়েছে আর না, রেখে দাও। একসাথে সবগুলো খাই শেষ। তারপর কি খাবে? জুস রেখে দেই? হ্যাঁ, রেখে দেবো। জুস পরে খাবে, পরে খাবে। হ্যাঁ, জুস পরে খাবে, পরে খাবে।
আমি আর আমার মেয়ে বড্ড ভালোই সময় কাটে আমাদের। সব সময় এটা ওটা নিয়ে কথা বলতে থাকে আমার মেয়ে, আর আমিও ওর সাথে কথা বলি। আর সে এখন পাকা পাকা কথা বলে, খুব ভালো লাগে শুনতে। আর আমি অনেক বেশি এনজয় করি আমার মেয়ের সাথে সময় কাটানো দিনগুলো। তবে আমার সময়টা আমার মেয়ে আর এই রান্নাবান্না নিয়েই সারাদিন কাটে। আমি তেমন একটা বাহিরে বের হই না, ঘোরাফেরা করি না। যদি বের হই তাহলে আমাদের সাথে থাকে রাদিফার পাপা। আর রাদিফার পাপা সে তো মহাব্যস্ত মানুষ, সে অত বেশি আমাদের সময় দিতে পারে না, সপ্তাহে একটা দিনই বাসায় থাকে বেশি। যাই হোক, সব মিলিয়ে আমার সময়টা অনেক বেশি ভালো যায়, কারণ আমার মেয়ে আছে আমার সাথে। আর এই তো এত কথার মাঝে আমি আজকে দুপুরে কি কি রান্না করেছি তাও দেখিয়ে দিলাম। আর এখন আমি আমার মেয়ের জন্য আমার বিছানাটা তেমন একটা গুছাইয়ে রাখতে পারি না। আর এই তো আমার খাবারটা আজকে কেমন হয়েছে, দুপুরের কই মাছ ভাজা আর হচ্ছে বরবটি ভাজি। জানেন তো আমি যখন রান্না করি না, আমার মেয়ে কয়েকবার এসে আমাকে দেখে যায় আর বলবে, মাম্মাম তুমি কি রান্না করতেছো, আমার জন্য কি রান্না করতেছো, এরকম বারবার প্রশ্ন করতে থাকে।
আর আমার মেয়েটা ইদানিং মাছ মাংস কিছুই খায় না, শুধু ডিম ভাজি, ডিম পোস্ট, ডিম শুদ্ধ এগুলোই তার খাওয়া। আর এই তো আমার ভিডিও আজকে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন।
আসছো?
মাছ।
মাছ কই দাও তো আমাকে, মাছ দাও। আর কিছু রান্না করো নাই? হ্যাঁ, কি রান্না করছো?
রান্না করছি, রান্না করছি।
রান্না করছো? রান্না করছো? রান্না করছো? রান্না করছো?
একটা হাতটা, একটা হাত, একটা হাত।
কি হয়েছে? ডাকছো কেন আমাকে? হ্যাঁ, বুঝি না। আ আ আ কি হয়েছে?